হ্যাঁ এইবার দেখো হা করেছে, উরে বাবা রে। আর পড়িনি তো?
আরেকটা বেশি বললে তোমাকে আরেকটা
এ বেশি নাড়াচাড়া করিস না, সিম্পল ভাবে রাখ, এই যেভাবে রেখেছে দেখ। এটা কোকিলের বাচ্চা না? হ্যাঁ আয় তো বাবা দেখাই কি। ওইটা বেশি নাড়াচাড়া করিস না, তুই ধরতেও পারিস না। এ খামচাই ধরবি না একদম।
আরে দেখ দুই আঙুলের মাঝখানে
আস্তে করে, দুই হাত ধর, দুই হাত। হ্যাঁ হ্যাঁ ঠিক। এ কি পাখি এটা দেখো তো, শালিকের বাসায় ফেরি দিছে।
আবার কোকিলা তো আবার বাসা করতে পারে না, লোকের বাসায় ডিম পারে।
হ্যাঁ মারা গেছে একটা। না এমনি শালিকে।
এমনি শালিক গাং শালিক।
দেখো কি বড় হাত পা, খাঁচাই ঢুকা মানে
ওরা পাওয়া যাবে তো।
এদের খেতে দিবি না?
ও হ্যাঁ তো হ্যাঁ তো
কোনটা
হরিং ধরিয়ে দিবি এবার।
হ্যাঁ
এক কোকিল কোনটা?
হরিং।
এটা কোকিল,
হ্যাঁ এটার নাম কি রাখবি?
নাম রাখবো, নাম কি রাখবো?
এইটা না চলবে না এটা
সব পোষ মানে। আর একটা ছিল মেরে ফেললি এটারে, ওইটাই পোষ মানত,
আরে আমরা কেউ হয়নি, ওই গুপলা ধরে আর বেড়ে গেছে।
ওইটাই পোষ মানতো। চলো তোমাদের খেতে দেবো। শোনা চলো খাবো মাম্মাম, তারা খাবার মাখিয়ে আনি। কোনতে পড়ি?
ওই না দুটো আগে একটা পড়ে
ডুকডুক করে পড়ছি না মাটিতে।
এইটা তো শালিকের বাচ্চা, এইটা কোকিলের বাচ্চা মনে হয়।
এটা ভালো লাগছে তো এই বাচ্চাটা।
এটা এর বাসায় ফেরি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোকিল ওটা
দেখেছি মুখ দিয়ে রক্ত উঠে গিয়ে আর বলছে।
রক্ত না, এরম জবা ফুলের মতো। এর মা বাপ কই?
লাল ও কোকিল। দেখি না।
এই ওপর দিয়ে পড়েছে।
হ্যাঁ দুটো ভাত টাত বস।
এই একটা পড়বে মনে হচ্ছে, এই পড়ে গেল পড়ে গেল।
কই
এই ওই যে ওই যে, এই সর্বনাশ করেছে।
কই কই ওর ভোপাল না করি খিদে
এই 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 ফাঁক দিয়ে পড়ে যাচ্ছে।
এ তুই সরি যা, তোর মাথার ওই সোজা পড়বে।
লেগেছে।
এই পড়লো পড়লো।
হ্যাঁ হ্যাঁ
এই ওর মা, ওর মা আছে
হ্যাঁ ওই মাথা বেড়ে রে।
এখনো বাচ্চার গাদার মধ্যে।
এই এই জায়গায় একটা ফল দিয়ে রাখে, এইদিকে পড়বে তো।
এই ফাঁক দিয়ে।
এই তোর পায়ের দিকে পড়বে, টানি দে, এদিক টানি দে।
এই জায়গাটা এই জায়গাটাই পড়তেছে
এর বাচ্চা গুলো
তোর টানি টানি কি লাগাই দিছি না, আর আর ধানা ধরে কি না?
না, এই ফাঁক দিয়ে পড়ে যেতেছে মনে হয়। এর ফেলতেছে কিনা ঠিক নেই। ও চিনতে পেরেছে ওর মা মনে হয়।
কি পাখি মা?
এই হাবলা লোক, হাবলা শালিক, ওর নিচে গুজি দেখিছু হাবলা লোক।
আরে মা, এইটার মা, এটা
শালিকের বাসায় কোকিলের বাচ্চা। এটা মা না, এটা বাচ্চা, এটা এটাও বাচ্চা।
কি?
একটা তো মারা গেছে, কোথায় ফেলে দিয়েছে সেটা। এই মরাটা কোথায় রে? মরাটা কোথায় ফেলে দিয়েছে? এই কেটি পেটি যায়নি তো? এই কত বড় পা, বাপ রে বাপ। এর শরীরটা খারাপ। লেগেছে, খিদে লেগেছে, খিদে লেগেছে, খিদে লেগেছে, খাবা? ছাতু আনবো? মনে হয় তো এই শালিক মানে এই কোকিলের বাচ্চাটাকে ফেলে দিতে গিয়ে বা এদের নিজের বাচ্চা পড়ে গেছে। তো
না, এইটা কুকুরের বাচ্চা।
কোকিল, এটা কোকিল হতে পারে নাকি? এটা আমি তো ঠিক চিনতে পারছি না।
এত বড় বড় হাত পা, এত বড় মাথা গাল। কি বাবা তুই, তোর মুখে কাদা লেগে গেছে। আরে ঘুমাচ্ছে হাবলা লোক, তোর কিন্তু কেটে যায়নি তো?
ঠিক
কোকিলের বাচ্চা না কাকের বাচ্চা?
কুকুরের বাচ্চা, কুকুরের।
এই পুষ্পি, হা করেছেন পুষ্পি, পুষ্পি তো বাড়ি নিয়ে খাতি দে।
ওই
একটু সরিয়ে দি।
ওরে ওরে
হ্যাঁ দাঁড়া, ওপরে সোজা করে দেখো গাইস, আর একটা পা বেরিয়ে গেছে। কি করা যায় বলো তো? কি কত বড় গাল, এই জন্যই তোর ফেলি দিছে, তোর খাওয়াই খাওয়াই পাচ্ছে না, কষ্ট হয়ে গেছে শালিকের মার। হা বন্ধ কর। যে শালিক পাখির বাসায় কোকিলের বাচ্চা মানে ডিম ফোটাইছে
ও সহজে পোষ মানতে চায় না তো।
না, পোষ মানার দরকার নেই, বাঁচাই দিলেই তো মিটে গেল।
হ্যাঁ, বাচ্চাই দিয়ে ছেড়ে দিবি বড় হলে।
দেখ পা দেখ কি বড়, দেখেছিস?
এছাড়া বড় হচ্ছে শালিকের।
মানে কি শালিক না কোকিল তো না অন্য কিছু?
দেখ গাং শালিক হবে।
তুই যেখানে বলছিস তোর মাথায় পড়তে পারে। ওই দেখ ওই দেখ, আবার ভিতরে গাছে উঠে ফাঁকটা বন্ধ করে দিয়ে তো পরে মানে
পরে মানে গাছ থেকে পড়লে আমি দিয়ে আসবো।
ও ঢুকে গেছে।
ওইটা পড়লি ক্যাচ ধরবি, ঠিক আছে?
ক্যাচ ধরবো মানে এইখানেই পড়বে তুই।
না ক্যাচ ধরবি, পড়লি মরি যাচ্ছে, খেয়াল রাখিস, আসতেছে। চলো চলো খাঁচায় গিয়ে একটু ঘুম পাড়বা। খাঁচায় দেখো বন্ধুরা, চারটে চার ধরনের পাখি, অবস্থা দেখো কি কপাল করে এসেছে এরা সব, সব পড়ে ঝরে গাছের থেকে পড়ে ঝরে এইখানে এসে এদের বাসস্থান হয়েছে। না ঘুমাও ঘুমাও, সব ঘুম পাড়ো, পরে আবার খাইতে দেবো। হুম ঘুম পাড় ঘুম পাড়। এটা কোকিল, এটা টিপটিপি, ওটা হলদি পাখি, এটা শালিক পাখি। ওরা আমি খাওয়াই খাওয়াই বড় করে দেবো। শালিক পাখির মা নাই, তোর খেতে দিতে পারিনি। এই কোকিল হাকার হাকার হাকার, এই জন্যই তোর খাদ্য পাচ্ছে না। ওর মার কত খাদ্য দেবে বল, তোর পাগল হয়ে গেছে, এই জন্যই চুপচাপ। খাবি না? রাস করছিস? হ্যাঁ যাবি তো, বাসায় যাবি। চল চল খাবি না আম্মাম, তুই আয় আগে। হুম হ্যাঁ কর, খাই নে। কাল এক সাইড পড়েছে, খাই নে এটা। ফেল this নে। এ ভাই ভাই, এ ঝামেলা করিস নে। নে। বন্ধু বাড়ি এসে দেখিস কেন অবাক হয়ে যাবেন, বলবেন এসব কি হচ্ছে বাড়ি, আমি বাড়ি থাকি না বলি এসব কি হচ্ছে। নে জল খাওয়ার জন্য পাগল, গরমে শুধু জলই খায়। হ্যাঁ এইবার দেখো হা করেছে, ওরে বাবা রে, এ তো তোর ইয়ে তোর গালের মধ্যেই তো এইটি ঢুকে যাবে না এটা মনে হচ্ছে। ওরে বাবা রে, কি বড় গাল তোর, এই জন্যই তোরে ফেলি দিছে রে। এক গাই ফেলেই, এই এ কি বড় গাল বাবা। না তুই ভয় পাস নি না, হাকার হাকার হাকার
ঘাস খাবে না, ভালো ঘাস।
হাকার। হ্যাঁ তার মধ্যে আবার আর একজন চলে এসেছে। এ ও সাধু তোর না, তোর না, হাকার। ওর খাওয়াতে যাচ্ছি তা তুই হা করছিস। এ হাকর শোনা, বড় শোনা, হাকরো হাকরো মাম্মাম। এই ওর গাড়ির মধ্যে যাস নিয়ে ভয় পাচ্ছে। এই চল তুই গাড়ি চল। এই ওর ফেলে দিয়ে কেন বলা তোর গুতু মেরে ফেল দিচ্ছে। দেখো এটা গাছের তে পড়ে গিয়ে এর এখন শরীরটা একটু খারাপ, তো পেটে এখন ফুল আছে, ওর মা খেতে দিয়েছিল হয়তো, তো আপাতত এখানে থাক। এই টুনটুনি তোর মা আইছে মনে হয়, তুই চলো বাড়ি চলো। কই আয়, ওমায় ছেড়ে দিচ্ছে মা ওই ছোট্টার, ওর মা আইছে। তুই খাবি তো? আয় খাবি তো মাম্মাম, খাবি তো? হ্যাঁ ভালোই তো উঠতে পারিস, আয় একটু খাই নে তারপর যাবি মার সাথে। হ্যাঁ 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 হা করো হা করো, খিদে লেগে গেছে না? হা কর হা কর, এই তো এই তো এই তো শোনা, এক গালে খেয়ে ফেল দাও। Very good. এটার অবস্থা দেখো। হুম জল খাইছে আর একটু, বাহ শান্তি গেল, শান্তি, জলে শান্তি আছে তাই না? না বাহ, এই দেখ মুখটি, এই দেখ এই দেখ, এইদিক তাকাবি তো, ঘুম ভাঙ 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 ঘুম ভাঙা দা, ঘুম ভাঙ, ওঠ ওঠ ঘুমিতে ওঠ, খাই নে। দাঁড়া দাঁড়া, এক গাল এক গাল, খাতেও তো পারে না। হুম নে হা কর হা কর, আর খাবি আর খাবি, খা বলছি, আর এক গাল। হুম very good. চাই একটু ঘুম পড়বি, চাই এটা খাঁচায় রেখে দিই।